তোচক বন্ধ হ রাগ নিয়েও তোমার কাছে শোধো আমার এই তো কামনা দোচক বন্দ হওয়া রাগ নিয়েও তোমার কাছে ছোজো আমার এই কামনা

ব্যানার উঠারটা এখন

জায়গা খালিঘর জায়গা ওখানে কিছুক্ষণ থাকে না তো সব থাকে কিছু 이포구청인니넷 嗯。Mm hmm. mm hmm. 「終わる!」 Thank mm -hmm. you. के <laughs> कता বলুন তো লাইভ আছে দেবনা নিউজ 24 কো লাইক করতে শুধু ডাক দেন আরে লাইভে আছে লাইভে আছে লাইভ লাইভ লাইভে লাইভে আছে আরে বাবা ফলো আসে কত টাইপ করেন কি বলবো জানেন লাইভে আছে 에넌 좀. 좀. 이번에 저넌 좀. 네, 넌 좀. 네, 넌 좀. 네, 넌 좀. 네, 넌 좀. 네, 네, 넌 좀. 네, 넌 좀. 네, 넌 좀. জি ভাই বলুন কিন্তু যে কাজে আসছেন আপনি ধন্যবাদ জানুয়ারি বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদের বাংলাদেশের স্বাধীনতা একমাত্র ব্যক্তি শেখ আজকে নব্বইতম ধন্যবাদ শিখি তার মাঝারে আমরা শ্রদ্ধা নিজের হোসেন জিয়াউর রহমানের একজন ব্যক্তি শুধু নন তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে নতুন জায়গায় স্থান দিয়েছেন তার পরবর্তীতে সাতই নভেম্বরের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা সার্বভত রক্ষার দায়িত্ব তার উপরে বর্তায় বর্তিয়েছে তিনি সেই ব্যক্তি তিনি বাংলাদেশের উন্নয়নের রূপকার স্থপতি বাংলাদেশের যা কিছু সফলতা সব কিছু প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধরে এবং তারই পাশে তিনি যে যতদিন বাংলার দায়িত্ব পালন করেছেন সব বাংলাদেশের রাজনীতিতে উন্নয়নের জোয়ার বয়েছে বাংলাদেশের দুর্ভিক্ষবিধ বাংলাদেশকে তিনি বাংলাদেশের উন্নয়নের শিখরে নিয়ে গেছেন আজকের যা কিছু আমরা দেখছি সব কিছুই প্রেসিডেন্ট রহমানের কারণে তিনি বাংলাদেশের একজন সৎ রাষ্ট্রনায়ক দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক তার মতো রাষ্ট্রনায়কের বাংলাদেশের সুতরাং বিশ্বে খুব বিরল একজন সৎ ব্যক্তির অবস্থান এবং দেশপ্রেমিক অবিক অবস্থান বাংলাদেশে আমরা খুব অভাব অনুধাবন করছি এবং তার পরবর্তীতে তার যে রেখে দেওয়া তার আদর্শ তার যে চিন্তা দর্শন সব কিছুকে নিয়েই তার এই সহধর্মী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী তিনিও এখানে সাহিত্য আছেন আমরা তার শ্রদ্ধা নিবেদন করছি সম্প্রতি আমাদের ছেড়ে আল্লাহ ডাকে চলে গেছেন আমরা তার আত্মার মা কামনা করি এক আত্মার ময়দ কামনা করি আমরা আগামী দিনে বাংলাদেশে যে সফল বা তার যে রেখে যাওয়া অনুসারীরা তারা একমাত্র কাজ হবে তাদের দর্শনকে অনুসরণ করে বাংলাদেশে একটা গণতন্ত্রকে পুনরাব রূপ দেওয়া কিনা তিনি প্রেসিডেন্ট জিয়া রহমান যিনি বাংলাদেশে সামরিক শাসন থেকে গণতন্ত্রকে বহুদরে গণতন্ত্র নিয়ে আসছেন আমরা চাই আগামী দিনে সেই ধরনের অবস্থান থেকে বাংলাদেশে এখন যে একটা বারোই নির্বাচন হবে নির্বাচনে একটা কালো ছায়া আমরা দেখতে পাচ্ছি সেখানে অবশ্যই আমরা আশা করি যে বাংলাদেশের এই দেশপ্রেমিক শক্তি তারা বাংলাদেশে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ ডেমোক্রেসি এস্টাবলিশ করবে এ আশাবাদ ব্যক্ত করছে

বাংলাদেশের একজন প্রেসিডেন্ট না তিনি বাংলাদেশের উপকার বাংলাদেশ নামক দেশটিকে তিনি বিশ্বের মানচিত্রে স্থান করে দিয়েছেন তার স্বাধীনতা ঘোষণার মাধ্যমে তিনি এক বীর উত্তম তিনি বাংলাদেশের নামক দেশটি স্বাধীনতা থাকবে কি থাকবে না তারও তিনি অবস্থান তৈরি করে দিয়েছেন স্বাধীনতা মাধ্যমে বিপ্লবের মাধ্যমে এই মানুষ দেশ মানুষটি বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে একটা ছায়া তোলে বাংলাদেশ জাতীয়তাবাদে আবার নিয়ে এসেছেন তিনি সামরিক শাসক থেকে বহুদিনের গ্রন্থ প্রবর্তন করেছেন তাহলে তার বাংলাদেশের যা কিছু সুন্দর যা কিছু সফলতা তার হাত দিয়েই ঘটেছে বাংলাদেশে আজকে উন্নয়ন রাজনীতি একবারে ধ্বংসপ্রায় দেশকে দুর্ভিক্ষভাবে দেশটিকে বাংলাদেশেও নিয়ে এসেছেন পুরোপুরি তার একটা উন্নয়নশীল দেশে উন্নয়নের উপকার তিনি এবং তারই হাত ধরে পরবর্তী তার চিন্তা দর্শনকে আমার কাজে লাগিয়ে তার সহধর্মের এবং যিনি এখানে সাহিত্য আছেন তিনিও একইভাবে তার দর্শনকে হাতে নিয়েই হাতিয়ার নিয়েই এগিয়ে গেছেন এবং তার জন্য তিনিও বাংলাদেশের গণতন্ত্রের রূপকার হিসাবে আমরা তাকে দেখি মাতারফ্রম হিসাবে তাকে দেখি আপসলে তিনি হিসাবে তাকে দেখি এই মানুষটি এবং এই দুইজনই বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন একজন পরিবারে দুইজন মানুষ একসাথে একই শীর্ষ থাকে এরকম পৃথিবী বিরল আছে আমরা সেই জায়গা থেকে বলতে পারি যে তার তারা দুজনে এই বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছেন আমাদের কাজ হবে আগামী দিনে এই তাদের চিন্তা দর্শনে কাজে লাগিয়ে বাংলাদেশের ডেমোকেশি এস্টাবলিশ করা এবং তার একমাত্র পথ হলো এই বারোই জানুয়ারি সেখানে বাংলাদেশটাকে কত সুন্দর থাকবে কত সুন্দর ডেমোক্রেসি আসবে বা নির্ভর করবে এই বারো তারিখ বারো ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারি নির্বাচনের ভোটের মাধ্যমে বিষয়টা হলো যে এই দেশ জাতি যখনই ক্রান্তিকাল এসেছে সংকটে পড়েছে জিয়াউর রহমান তখনই আবির্ভূত হয়েছে তো আবার এখনও একটি সময় আপনি দীর্ঘদিন গণতন্ত্রহীনতার তারপরে একটি দেশে আপনি নির্বাচনের কথা বলছেন আমরা দেখছি জিয়াউর রহমানের উত্তর তারা আবার দায়িত্ব নিয়েছে আপনারা কতটা আশাবাদী এই বর্তমান নেতৃত্ব নিয়ে কিংবা দল হিসেবে বিএনপি আবার তার ঐতিহাসিক ভূমিকাটা কতটা রাখবে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বর্তমান চেয়ারম্যান জনব তারেক রহমান দেশে থেকে আসার পরে তার কার্যক্রমকে আপনারা অন্যমূল্যায়ন করে নিচ্ছেন তিনি বাংলাদেশের পদার্পণ করার পর থেকে। প্রতিটি কাজ অত্যন্ত সুন্দরভাবে করছেন এবং জনগণের স্বতঃস্ফূর্ত ভালোবাসা অংশগ্রহণ এবং মানুষের মাঝে এটা প্রতিফলিত হয়েছে যে তার নেতৃত্ব অনেক উর্ধে তার চিন্তা চেতনা এসেন জিয়াউর রহমানের যে অবয়ব তার যে দর্শন সেটাই তার প্রতিফলন ঘটছে বলে বিশ্বাস করি আপনারা ইতিমধ্যে দেখেছেন জনগণের সাথে আপনার সাংবাদিকদের সাথে সাধারণ মানুষের সাথে তার যে চলা ফেরা কথাবার্তা মিশা সব কিছু মানে বাংলাদেশকে তার বাবা যে আদলে চিন্তা করতেন বা তার মা যে আদলে চিন্তা করতেন সে আদলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই তার কার্যক্রম আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ উনি ভালো কিছু করবেন আশা করবেন ধন্যবাদ আমরা